Welcome to the I K Study Force Academy. আজকে একটি বিশেষ আপডেট নিয়ে তোমাদের সাথে কথা বলবো। সেই আপডেটটি হলো লেডি কনস্টেবল আপডেট। লেডি কনস্টেবলের আরও একশো উনপঞ্চাশটি ক্যান্ডিডেটকে মাঠের জন্য ডাকা হয়েছে। তোমরা যদি রিক্রুটমেন্ট সেকশনে যাও এবং সেখানে রিক্রুটমেন্ট ডিটেলসে ক্লিক করো, তাহলে এই দুটি নোটিশ তুমি উপরে দেখতে পাবে, একেবারে নিউ বলে লেখা আছে। এই নোটিশ দুটি তুমি দেখতে পাবে এবং সেখানে ক্লিক করলে তুমি কিন্তু যেটা আমি বলতে চাইছি সেটা পেয়ে যাবে। তাহলে কি তোমার মেন পরীক্ষা পিছিয়ে গেল না মেন পরীক্ষা কবে হবে সেটাও তুমি পরিষ্কার দেখতে পাবে। অফিশিয়াল আপডেট pmt পিএটির জন্য কজন ডাক পেলো, তো তাদের নাম কি সেই লিস্টটাও পাবে এবং কাটা কত গেল সেই লিস্টটাও পাবে, সেটিও অফিশিয়াল আপডেট। এবার তোমরা যারা তোমরা তোমরা যারা চাকরির জন্য পড়াশোনা করছো, পশ্চিমবঙ্গ পুলিশ থেকে শুরু করে এবং লেডি কনস্টেবল তোমরা যদি আসতে চাও, আমাদের সাথে পড়তে চাও, তাহলে অবশ্যই এই নম্বরে ফোন করে যোগাযোগ করো। তোমরা যারা নতুন আছো আমার ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এবার দেখো, যাদের মাঠ হবে একশো উনপঞ্চাশ জন ক্যান্ডিডেট মাঠ, তাদের অ্যাডমিট কার্ড হবে তেরো তারিখে, তোমরা ডাউনলোড করতে পারবে। এই সরি তেরো তারিখে মাঠ হবে, আবার তেরো তারিখে মাঠ হবে, তেরো তারিখে মাঠ হচ্ছে, মাঠটি হচ্ছে ব্যারাকপুরের মঙ্গল পাণ্ডে গ্রাউন্ডে। ব্যারাকপুরের মঙ্গল, সমস্ত জেলার, সে যে জেলারই হোক না কেন, সমস্ত জেলার মাঠ এখানে হচ্ছে। এবার এখানে ক্যান্ডিডেট কবে থেকে ডাউনলোড করতে পারবে অ্যাডমিট কার্ড, দেখো ন তারিখ থেকে ডাউনলোড করতে পারবে এবং সেটি কিন্তু তোমরা তাড়াতাড়ি করে নাও, হাতের সময় একেবারে অল্প। তোমাদের সেটি একটি বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তোমরা যারা যারা হয়তো মাঠ কোয়ালিফাই করতে পারোনি, প্রিলি ফেল প্রিলি কোয়ালিফাই করেছিলে লেডি কনস্টেবলের জন্য, পরবর্তী পুলিশের জন্য পড়তে চাও, তাদেরকে বলবো অবশ্যই চলে এসো IK STUDY ফোর্স একাডেমিতে, যেখানে মেয়েদের জন্য একটি সুব্যবস্থা আছে। সেই জায়গায় আসতে গেলে তোমাকে এই নম্বরে ফোন করতে হবে। এছাড়াও আমাদের ভর্তির যে সিস্টেম সেটি একবার তুমি হালকা চোখে দেখে নিতে পারো। এবং তোমরা যারা কাট আপটি একবার দেখতে চাও তারা একবার দেখে নাও যে লেডি কনস্টেবলের কাট আপটি কেমন গেছে। আচ্ছা, এবার আসি আমরা এখানে যে মেন পরীক্ষা কবে হবে। দেখো, মেন পরীক্ষার ডেট হচ্ছে একুশে জানুয়ারি, অর্থাৎ একুশে জানুয়ারি পরীক্ষা হবে। যারা নতুন এবং যারা পুরাতন তাদের দুজনেরই একুশে জানুয়ারি পরীক্ষা হচ্ছে। সুতরাং ঘাবড়ে যাওয়ার কিছু নেই, এটা আমার মুখের কথা না, এটা অফিসিয়াল আপডেট। দেখো এখানে পরিষ্কার লেখা আছে, the final written examination of pet candidate pass candidate এবং one forty nine additional candidate will be held, এই যে will be held twenty one point zero one two zero two four, অর্থাৎ একুশ জানুয়ারি মাসের একুশ তারিখেই পরীক্ষা হচ্ছে। এবং যারা মাঠ পাশ করবে ষোলো তারিখে তাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে এবং সম্ভবত পরীক্ষা তাদের ব্যারাকপুর ও শিলিগুড়িতে হবে। আশা করব বুঝতে পেরেছো। তো তোমরা অবশ্যই ইন্টারভিউয়ের জন্য স্পেশালভাবে আমাদের এখানে এসে তুমি গাইড নিতে পারো, আমরা স্পেশালভাবে তোমাদেরকে গাইড দিয়ে দেবো। এবং মেনের জন্য যদি গাইড নিতে চাও, কয়েকদিন থাকতে চাও, তো চলে আসতে পারো ফ্রি অফ কস্টে। হ্যাঁ, মেনের জন্য এখনই তো এই মুহূর্তে সেরা অফার, এরকম অফার খুব কম থাকে। তো যাই হোক, খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।